দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে আমি শুভ্র রয়েছি। নজর রাখবো হেডলাইন্সে। এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে তৃণমূল শুনানিতে হয়রানি অসুস্থদেরও। খসড়া তালিকা নিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ। রাজ্যে বাদ দলিতরা, উত্তরপ্রদেশে বাদ প্রায় 3 কোটি। অমর্ত্য সেনকেও শুনানিতে তলব, নামের বানান ভুল জানালো কমিশন। প্রতিবাদ বিজেপি বিরোধীদের, হেনস্থার চেষ্টা নোবেল জয়ীকে। রাজস্থানে রোহিঙ্গা সন্দেহে মার রাস্তায় ফেলে লাথি প্রৌঢ়কে, বজরং দলের কর্মীদের গ্রেপ্তার করল না পুলিশ। মানসিক ভারসাম্যহীনকে মার কেন, প্রশ্ন আরজেডি কংগ্রেসের। বিজেপির IT সেলের চক্রান্ত, বাংলায় ব্যবহার করা হচ্ছে বিজেপির মোবাইল অ্যাপ, বললেন মমতা। গঙ্গাসাগরে মুখ্যমন্ত্রী, পুণ্যার্থীদের জন্য সমুদ্রে থাকছে রিমোট কন্ট্রোল ওয়াটার ড্রোন। আসছি বিস্তারিত খবরে। এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন তৃণমূল কংগ্রেস সাংসদ ডেরেক ওব্রায়েন। প্রধান বিচারপতি সূর্যকান্তের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, বাংলায় হয়রানি করা হচ্ছে ভোটারদের। নির্বাচন কমিশন যে খসড়া তালিকা প্রকাশ করেছে, সেখানে দেখা যাচ্ছে এ রাজ্যে নমশূদ্র রাজবংশীদের নাম বেশি বাদ পড়েছে। আজ উত্তরপ্রদেশেও খসড়া তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে যাওয়ার হুমকি দেওয়ার পরে এসআইআর নিয়ে শীর্ষ আদালতে আবেদন করল তৃণমূল কংগ্রেস। আজ দলের রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়েন সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে আবেদন করেন বাংলায় এসআইআর এর সময়সীমা বাড়ানো হোক। এই প্রক্রিয়ায় কমিশনের বহু ভুল রয়েছে বলে শীর্ষ আদালতে জানিয়েছেন ডেরেক। বাংলায় 58 লক্ষ ভোটারের নাম অবৈধভাবে বাদ পড়েছে বলে জানিয়েছেন তিনি। এছাড়াও শুনানিতে না ডেকে অনেককে বাদ দেওয়া হচ্ছে। ডেরেক বলেন, ডিজিটালাইজড করার সময় ডেটা ম্যাপিং এ ব্যাপক ত্রুটি হয়েছে। এ নিয়ে প্রধান বিচারপতি সূর্যকান্তের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। বাংলায় এখন শুনানির কাজ চলছে, খসড়া তালিকা প্রকাশিত হয়েছে। চূড়ান্ত তালিকার আগে শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তবে খসড়া তালিকা প্রকাশের পর দেখা যাচ্ছে বাংলায় সবচেয়ে বেশি দলিত ভোটারের নাম বাদ পড়েছে। এরা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ারের বাসিন্দা। এই দলিত পরিবারগুলো বেশিরভাগই পূর্ব পাকিস্তান থেকে পশ্চিমবঙ্গে এসেছিলেন। এছাড়াও নির্বাচন কমিশনের খসড়া তালিকায় দেখা যাচ্ছে নমশূদ্র, রাজবংশী, মতুয়ারাই বাদ পড়েছেন সবচেয়ে বেশি। 2019 সালে নির্বাচনে দেখা গিয়েছিল মতুয়াদের একটা বড় অংশ ভোট দিয়েছিল বিজেপিতে। সিএএ নিয়ে বিজেপিকে সমর্থন করেছিলেন তারা। আজ উত্তরপ্রদেশেও খসড়া তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। 2 কোটি 89 লক্ষ মানুষের নাম বাদ পড়েছে। তিনবার তালিকা প্রকাশের দিন পিছিয়ে দেওয়ার পর শেষ পর্যন্ত খসড়া তালিকা প্রকাশ করা হলো উত্তরপ্রদেশে। এ নিয়ে বিজেপি, কংগ্রেস ও সমাজবাদী পার্টির মধ্যে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। বিজেপি বিরোধী জোটের তরফ থেকে বলা হয়েছে, উত্তরপ্রদেশের বিরোধী ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা চালাচ্ছে নির্বাচন কমিশনের কর্তারা। যদিও কমিশন বলেছে খসড়া তালিকায় যাদের নাম রয়েছে তাদের কারোর নাম উত্তরপ্রদেশে বাদ পড়বে না। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
অমর্ত্য সেনকেও শুনানিতে তলব করল নির্বাচন কমিশন। এ নিয়ে বিতর্কের ঝড় উঠেছে।
আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূমে সভা করার সময় বলেন, অমর্ত্য সেনের মতো নোবেল জয়ীকেও কমিশনের মুখোমুখি হতে হচ্ছে।
নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকেও শুনানি নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। তার নামের বানানে ভুল রয়েছে বলে জানা যাচ্ছে। কমিশনের এই সিদ্ধান্তের সমালোচনার ঝড় উঠেছে রাজ্যে। নোবেলজয়ী অর্থনীতিবিদকে কেন শুনানির নোটিশ পাঠালেন নির্বাচন কমিশনের কর্তারা, তা নিয়ে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বীরভূমের সভায় এমনকি রামপুরহাট মেডিকেল কলেজে সোনালী বিবিকে দেখতে গিয়ে তিনি বলেন, কমিশনের ভূমিকা খুবই খারাপ।
বিজেপি যে 11 বছর ধরে ক্ষমতায়, আজকে ধরুন এসআইআর এর ক্ষেত্রে আমি শুনছি অমর্ত্য সেনের মতো লোককে নোটিশ পাঠানো হচ্ছে। আপনি এর থেকে কি আশা করেন? এরা তো দাঙ্গা করে ক্ষমতায় এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে, লড়াই করে সিপিএমকে ক্ষমতাচ্যুত করেছে। পরবর্তীকালে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে, একাধিক উন্নয়নমূলক প্রকল্প একের পর এক মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। এর থেকে আশা করাই উচিত না। এরা কোনোদিন বোঝে যে মায়ের চোখের জলের দাম কি? ভুগতে হবে। যারা বাংলার মানুষকে কষ্ট দিয়েছে, বাংলার 10 কোটি মানুষের কান্না বৃথা যাবে না। আজকে যারা ক্ষমতার দম্ভে মানে কার্যত অন্ধ হয়ে গেছে, ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছে, তাদেরকে উচিত শিক্ষা বাংলার 10 কোটি মানুষ।
অমর্ত্য সেন কেন্দ্রের বিরুদ্ধে কথা বলে বলেই কি অমর্ত্য সেনকে এরকম নোটিশ পাঠানো হয়েছে?
মানে একটা সময় তার বাড়িও আমরা দেখেছি রীতিমতো তার শস্যপাতি।
সে তো আপনাদের মনে যখন এই প্রশ্ন উঠছে, আমি ভাববো নিশ্চয়ই এই প্রশ্নের কোনো যথার্থতা রয়েছে।
অমর্ত্য সেন বরাবরই নরেন্দ্র মোদী সরকারের বিভিন্ন সিদ্ধান্তের বিরোধী। এমনকি তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে ছিলেন। মোদী ক্ষমতায় এসে নোবেলজয়ী অর্থনীতিবিদকে সরিয়ে দেন। নোটবন্দি থেকে শুরু করে পরিযায়ী শ্রমিক বাঙালিদের ওপর অত্যাচার নিয়ে সরব হয়েছেন তিনি। সেজন্যই কি হেনস্থা করা হচ্ছে নোবেলজয়ী অর্থনীতিবিদকে? এই প্রশ্নই এখন উঠছে সর্বত্র। ইতিমধ্যেই এ নিয়ে সরব হয়েছে বিজেপি বিরোধী সব রাজনৈতিক দল। মোহাম্মদ শামী, লাবণী সরকার দেবকে শুনানিতে ডাকা হয়। যদিও রাজ্য নির্বাচন কমিশনের মুখ্য আধিকারিক মনোজ আগরওয়াল বলেছিলেন, যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তি তাদের কোনো এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে না, এমনকি শুনানিতেও ডাকা হবে না তাদের। এখন তিনি চুপ। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
বিজেপির IT cell যে অ্যাপ তৈরি করেছে সেই অ্যাপ ব্যবহার করছে নির্বাচন কমিশন, অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ গঙ্গাসাগরে তিনি বলেন, এই অ্যাপ ব্যবহার করে বাংলাকে নিশানা করেছে বিজেপি। গঙ্গাসাগর মেলা শুরু হওয়ার আগে জোরদার করা হয়েছে নিরাপত্তা। সমুদ্রে পাহারায় থাকছে রিমোট কন্ট্রোল ওয়াটার ড্রোন। এই ড্রোন 1000 কেজি পর্যন্ত ওজন বহন করতে সক্ষম। এক সেকেন্ডে সর্বোচ্চ গতিবেগ হবে 7 মিটার।
আর এসআইআর এর ব্যাপারে আমি সবাইকে বলবো, ভুল ভাল করছে ইলেকশন কমিশন, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে, এবং যেসব অ্যাপ করেছেন বিজেপির IT সেলকে দিয়ে, সেগুলো ইললিগাল, আনকনস্টিটিউশনাল, আনডেমোক্রেটিক, এভাবে চলতে পারে না। আপনাদের বলবো আপনারাই ক্রস চেক করুন এবং আপনারা মানুষের পাশে দাঁড়ান, আমার পাশে দাঁড়ানোর দরকার নেই।
রাজস্থানের রোহিঙ্গা সন্দেহে বেধড়ক মারধর করা হলো এক প্রৌঢ়কে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বজরং দলের কর্মীদের এখনও গ্রেপ্তার করেনি পুলিশ। হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। তিনি মানসিক ভারসাম্যহীন বলে জানা যাচ্ছে।
বজরং দলের কর্মীদের দাবি, গোমাংস খেয়েছিলেন তিনি।
বাংলাদেশি রোহিঙ্গা সন্দেহে এক প্রৌঢ়কে বেধড়ক মারধর করা হলো রাজস্থানের ঝালোয়ারে। সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে 10-15 জন মিলে বেধড়ক মারধর করছে তাকে। এই ঘটনার পরেই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার উপক্রম হয় আকলেরা গ্রামে। উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের কর্মীদের দাবি, এই প্রৌঢ় গরুর মাংস খেয়েছেন। নাম জিজ্ঞাসা করা হয় তাকে, তিনি বাংলায় কথা বলছিলেন, ফলে বাংলাদেশি রোহিঙ্গা সন্দেহ করা হয় তাকে। ইতিমধ্যে এ নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। ঝাড়খণ্ডের আরজেডি নেত্রী অনিতা যাদব এই ছবি পোস্ট করে বলেছেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে এখন আর বিচার নেই, আইনের শাসন নেই, এখন উগ্র হিন্দুত্ববাদীদের শাসন চলছে। উগ্র হিন্দুত্ববাদীরা জিজ্ঞাসা করতে থাকেন তিনি কোন দেশের নাগরিক, কিন্তু তিনি বলতে পারেননি। পুলিশ জানিয়েছে এই প্রৌঢ় মানসিক ভারসাম্যহীন। ছত্তিশগড় কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছে, এটা জাতীয়তাবোধ নয়, এটা এক ধরনের সন্ত্রাস। রোহিঙ্গা ইস্যুতে জাতীয় মানবাধিকার কমিশনের কাছে চিঠি লিখল পশ্চিমবঙ্গের এক স্বেচ্ছাসেবী সংগঠন। রোহিঙ্গা রিফিউজি আমিনা বিবিকে রাখা হয়েছে বহরমপুরের জেলে। এই রোহিঙ্গা মহিলার সঙ্গে রয়েছে তার দুধের শিশুও। এদেশে পাচারকারীদের মাধ্যমে এসেছিলেন তিনি। তার উপর যৌন হেনস্থা করা হয়। তাকে 6 মাসের জেল হেফাজতের নির্দেশ দেয় রানাঘাট আদালত। তার জেল হেফাজতের মেয়াদ শেষ হয় 2 মাস আগেই। ফরেনার্স আইনে তাকে আটকে রাখে কেন্দ্রীয় সরকার। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
পুরুলিয়ার ৮ পরিযায়ী শ্রমিককে বেধড়ক মারধর করা হলো ছত্তিশগড়ের রায়পুরে। তারা পুরুলিয়ার বাসিন্দা, বেকারিতে কাজ করতে গিয়েছিলেন তারা। বাংলাদেশি সন্দেহে তাদের মারধর করা হয় বলে অভিযোগ।
এবার ছত্তিশগড়ের রায়পুরে ৮ বাঙালি পরিযায়ী শ্রমিককে বেধড়ক মারধরের অভিযোগ উঠল। এদের মধ্যে ৪ জন নাবালক। তাদের আটকে রাখা হচ্ছে ছত্তিশগড়ের এক হোমে। পুরুলিয়ার থেকে ছত্তিশগড়ের কোতোয়ালি থানার সুরাজপুরের এক বেকারিতে কাজ করতে গিয়েছিলেন তারা। বাংলায় কথা বলার অপরাধে তাদের বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ৮ জনই মুসলিম পরিবারের। দীর্ঘদিন ধরে তারা কাজ করতেন এই বেকারিতে। পরিযায়ী শ্রমিকদের অভিযোগ, ভোটার কার্ড, আধার কার্ড সহ যাবতীয় নথি ছিল তাদের কাছে। তা সত্ত্বেও তাদের বেধড়ক মারধর করে উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের কর্মীরা। পুলিশ ছুটে আসে ঘটনাস্থলে। পুরুলিয়া থানার সঙ্গে যোগাযোগ করে ছত্তিশগড়ের পুলিশ। পুরুলিয়ার পুলিশ জানিয়ে দেয় তারা বাংলারই বাসিন্দা। এই পরিযায়ী শ্রমিকরা বলেছেন ভিন রাজ্যের কোথাও তারা কাজ করতে যাবেন না।
আমরা ছত্তিশগড়ে কাম করতেছিলাম, ওখানে একটু সামান্য পয়সার জন্য কাম করতে যাই।
ছত্তিশগড়। ওখানে মারামারি হয়েছিল,
ওইখানে আমরাকে বাংলাদেশি বলে করে মারামারি করছে আর করছে। ওখানে আমরা কাম করতে যাব কি? আমরা আইডি উডি সব দেখাচ্ছি, আধার কার্ড সব কিছু, ভোটার কার্ড সব কিছু দেখাচ্ছি।
সব দেখান কাম হয়েছে
তা বলছে তোমরা বাংলাদেশি বটো, এরপর তোমরা বলছে মারামারি করবো।
ফলানা হয়েছে।
ও শ্রী বজরং দলে মারামারি করছে।
বিজেপি বজরং দল।
ওইখানের লোকে আমরাকে কাম করতে দিচ্ছে না। ওইখানে বাংলায় কথা বলছি তো ওরা মারামারি করছে। আর একটা বাত ওরা বলছে তোমরা এখানে কাম করতে দেবো না, বাংলাদেশি বটি, পাকিস্তানি বটি।
ও অমুক জায়গা পাঠাবো।
এখন আমরা এখানে কি করবো এবারে ওটাই দেখা যাক কি হচ্ছে কি নেই।
ঘুরতে দুসরা জায়গা ভয় লাগে।
ভয় লাগছে, ওখানে কাম করতে গেলে ভয় লাগবে কোনো না, মারামারি করছে তো ওখানে কাম করতে গেলে ভয় তো লাগবে কি ভাই। দেখো।
ছত্তিশগড়ের বজরং দলের কর্মীরা তাদের বেধড়ক মারধর করে বলে অভিযোগ। পুরুলিয়ার আরশা থানার ভুরসু ও চেপড়ি থেকে কাজ করতে গিয়েছিলেন শেখ ইসমাইল ও শেখ আসমানরা। পুরুলিয়া থেকে দীপক মোহান্তির রিপোর্ট, Puber Kalom digital.
এখন সময় বিরতি, নজর রাখুন Puber Kalom ডিজিটালে।
ফিরে এলাম বিরতির পর। বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজে গিয়ে সোনালী খাতুনের সঙ্গে দেখা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মা মাটি মানুষের সরকার সবসময় সোনালীর পাশে থাকবে। তার হাই সুগার থাকায় বিশেষ পর্যবেক্ষণে রয়েছেন সোনালী। গতকালই তিনি পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন। সোনালী বিবির ছেলের নামকরণ করলেন অভিষেক। আপন নাম রাখা হয়েছে সদ্যজাতর। দেশের খবর আজ এ পর্যন্তই। চোখ রাখুন পুবের কলম ডিজিটালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না।